বাজে কথা একদম বলো না, সময় আমার উপরে নিন্দা মন্দ করবে না।
মিঠু কি হলো, খেতে পেরেছো? ওই তুমি সে আমাকে না ডেকে খালি বেড়ে বসে গেছো একা একা। হ্যাঁ,
তো কতক্ষণ থেকে বলছি তোমাকে চান করতে যেতে, তুমি যাচ্ছ না। আমার খিদে পেয়ে গেছে, কি করবো? তোমারও বেড়ে দিয়েছি, বসে যাও না।
এই তুমি সে ডিম নিয়েছো একা একা, আমার ডিম কই?
এই তো আছে এখানে, এই তো।
ও ঢাকিয়ে রেখেছিলেন, আমি দেখতে পাইনি, ভাবলাম হয়তো সব ডিমগুলো তুমি একলাই গিলে নিলে।
হুম, না আমার দুটো ডিম, তোমার একটা ডিম।
কেন? আমার তো দুটো আছে, আমাকে দুটো দিবে, তোমার তো কিছু নেই, তুমি একটা নিতে।
কি কিছু নেই কি?
কি ফালতু কথা বলো না, তুমি দুটো ডিম কেন নিতে যাবে? কোন দুঃখে, কোন আনন্দে?
আমার ডিম ভাল লাগে, সেই জন্য আমি একটা বেশি রান্না করেছি, আমি খাবো।
আচ্ছা এই এদিকে তাকাও, সব সময় তোমার ক্ষেত্রে উল্টা নিয়ম কেন গো?
কেন কি হয়েছে?
লোক বরকে সাজিয়ে গুজিয়ে বেশি খেতে দেয়, বর যাতে বেশি খায় সেই দিকে বউরা ধ্যান দেয়, তুমি তো উল্টা করছো। তুমি নিজে সব বেশি নিয়ে নিয়েছো আর আমার বেলায় একটা দিয়ে দিয়েছো।
হ্যাঁ, আর তুমি তো, তোমার তো অ্যালার্জি আছে, তুমি তো বেশি ডিম খাও না, সেই জন্য আমি তোমার কথা চিন্তা করি বলেই তোমার জন্য একটা ডিম রেখেছি।
আচ্ছা, সেটাই তো
হ্যাঁ, বেকার অ্যালার্জি হয়ে আবার ডাক্তারের কাছে কেন ছুটবে?
সেটাই তো বুঝতে পারছি যে আমার কথা এতই ভাবো, সেই জন্য প্রতিদিন ডিমের ঝোলটা করে রান্না করো, যাতে বরটাকে ডিমের ঝোল খাইয়ে অ্যালার্জি করে ও চুলকাতে চুলকাতে পুরো জীবন যাক।
তো কি করব আমি? আজকে রবিবার, কোনো মাছ মাংস কিছু আনলে না, ডিম ছিল তাই ডিম রান্না করেছি, কি করব আমি?
আরে আমি তো বললাম মাংস নিয়ে আসবো, তুমি তো বললে না না আমার ঘরে ডিম আছে, ডিম নষ্ট হয়ে যাবে। ডিম নাকি নষ্ট হয়ে যায়, আজকে তোমার মুখে প্রথমবার শুনলাম।
তো কি ডিম খারাপ হয়ে যায়? তারপরে তুমি বারোটা এগারোটার সময় বলছো মাংস আনতে যাবে, তখন এসে আমি রান্না করব কখন?
আরে বাবা, আমারও তো নানা রকমের কাজ বাজ আছে, আমাকে তো সময় দিতে হবে, সময় না দিলে আমি কি করে যাব?
তো ভালো হয়েছে, যেটা রান্না করেছি সেটাই চুপচাপ খেয়ে না, বেশি ভাঁট বকো না।
তুমি তো দেখো, তুমি সংসার সংসার করছো, সংসার সামলাচ্ছ, তোমার আগে থেকে কোনো প্ল্যান থাকে কখন কি হবে না হবে?
তো কি প্ল্যান করব আমি? তুমি জানো না আজকে সানডে, ভালো মন্দ কিছু আনতে হবে?
তো আমি তো বললাম, কিন্তু তুমি তো না বললে ডিম ডিম ডিম, সব সময় এই ডিম দিয়ে কি ভাত খাওয়া যায় বলো তো?
খাওয়া যায়, ডিম দিয়েই সব থেকে ভালো ভাত খাওয়া হয়।
সানডে কা ফান্ডা পুরো আন্ডে সে করছো তুমি,
সেইটাই तो संडे में अंडे खाने का जो मजा मजा है ना, वो खाने के बाद पता चलेगा। ये स्पेशल अंडा करी है हमारा, फिर एक बार खा के तो देखो।
পুরো হোটেলের মতন হয়েছে নাকি?
हम्म,
হ্যাঁ, ও দেখা যাক, খাওয়ার পরে বোঝা যাবে যে তোমার হোটেলের রান্না হয়েছে কি বিনা হোটেলের রান্না হয়েছে, খেলেই বুঝতে পারবে।
hotel fail, hotel fail.
এটাই দেখছি।
এটা আমার স্পেশাল আন্ডা কারি।
কিন্তু একটা কথা বুঝতে পারলাম যে তুমি হচ্ছে সেলফিশ লোক, নিজে সব কিছু বেশি বেশি নিবে আর বরের বেলায় ওই আমের আঁটি দিয়ে খাওয়াচ্ছ আর কি।
বাজে কথা একদম বলো না, সবসময় আমার উপরে নিন্দা মন্দ করবে না, বুঝেছো না? আমি সেরকম যদি বউ হতো না, সব খেয়ে নিত, তোমার জন্য কিছুই রাখতো না। আমি তোমার কথা ভাবি, তোমার অ্যালার্জি হবে, সেই জন্য তোমার জন্য একটাই ডিম রেখেছি।
বুঝতে পারছি, ভাবো বলে একাই খেয়ে যাচ্ছ, আমাকে আর ডাকোইনি।
তো বাবা তুমি গড়িয়ে গড়িয়ে গেলে এই মাত্র চান করতে, কখন আসবে না আসবে কি করবো আমি?
তো রবিবারের ব্যাপার একটু ধীরে সুস্থে কাজ হবে, এটাই তো রবিবারের নিয়ম।
আমার পেট অত ধীরে সুস্থে মানে না, আমার খিদে পেয়েছে, খেতে হবে।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি, সকাল বিকাল খাও আর খাও।
কেন তোমার জন্য যেন রাখিনি।
হও আমি খেতে আসছি, সাজিয়ে গুছিয়ে রাখো, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
ও।